আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে Abdullah Incubator থেকে আপনাদের কিছু ফুল অটোমেটিক মেশিন দেখাবো। এক হাজার, পাঁচশো, তিনশো ডিমের এবং অষ্টআশি ডিমের এবং দুইশো চৌষট্টি ডিমের, এবং এই মেশিনগুলো সম্পূর্ণ অটোমেটিক থাকবে এবং এই মেশিনটির কোনটার কত দাম আসবে সেই সম্পর্কে আজকে আমি এই ভিডিওটিতে দেখাবো। তো আমার ভিডিওটি সময় নিয়ে দেখবেন। আর আমাদের Abdullah Incubator-এর ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে হামেশালি মার্কেট, পাকুড়িয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে ডিটেলসে সবকিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স চলুন আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, আমার এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল অটোমেটিক, এটা স্টিল বডি এবং এই মেশিনটিতে অটো টার্নিং থাকবে, ডিমগুলো অটোমেটিক ঘুরবে। এখানে যে ডিমগুলো দেখা যাচ্ছে এগুলো এই ট্রেতে আপনারা বসাই দিলে অটোমেটিক আপনার ডিমটা ঘুরবে। এবং এই মেশিনটিতে আপনারা চাইলে হাঁস মুরগি দিতে পারবেন এবং চাইলে আপনি কোয়েলের ডিমও দিতে পারবেন, শুধু এই ট্রেটা পরিবর্তন করতে হবে। এই ট্রেগুলো প্রত্যেকটা ট্রে বের করা যায়, তো আপনারা এই ট্রেগুলো বের করে কোয়েলের ডিম দিতে পারবেন। এই এক হাজার ডিমের মেশিনে আপনার তিন হাজার কোয়েলের ডিম ফুটাতে পারবেন। এবং এই মেশিনটিতে আপনার শ্যাটার থাকতেছে আটশো এবং হ্যাচার বলে, হ্যাচার হচ্ছে ডিমের শেষের তিন দিন থাকে। এখানে এখানে দুইটা ট্রে আছে, ভিতরে একটা, এখানে একটা। এই দুইটা ট্রেতে আপনি হ্যাচিং করতে পারবেন দুইশো ডিম এবং উপরে শ্যাটারে আপনারা আঠারো দিন ডিম রাখতে হয় ডিম ঘুরানোর জন্য, মুরগির ডিম, আর হাঁসের ডিম হলে আপনার পঁচিশ দিন রাখতে হয়। তো সেক্ষেত্রে আপনার এখানে ডিমটা রাখার পরে আপনারা শেষের তিন দিন এখানে রাখতে হবে ডিম। তো এই হ্যাচার এবং শ্যাটার মিলাইয়া একটি ইনকিউবেটর ফুল অটো হয়। এবং এই অটো ইনকিউবেটরটিতে আমরা মোটর ব্যবহার করেছি এবং অটো হাই টেম্পারেচার কন্ট্রোল করবে, তাপমাত্রা বেশি হলে মেশিন থেকে বের করে দিবে। এবং এই মেশিনটিতে হিউমিডিটি অটো থাকবে, আর্দ্রতা অটো থাকার জন্য আমরা হিউমিডিফায়ার দিচ্ছি, যার মাধ্যমে হিউমিডিটি অটো থাকবে। এবং মেশিনটিতে আপনার কন্ট্রোলার, মেইন হচ্ছে কন্ট্রোলার, কন্ট্রোলারটা ব্যবহার করতেছি আপনার এক্স এম আঠারো ডাবল সার্কিট, এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার। এই কন্ট্রোলারটিতে এখানে তাপমাত্রা শো করবে এবং হিউমিডিটি শো করবে এবং অটো টার্নিং সিস্টেম, এবং মেশিনে কোনো প্রবলেম হলে অটোমেটিক অ্যালার্ম সিস্টেম দিবে। আপনার এই বিষয়গুলো সম্পূর্ণ এই মেশিনে অটো। এবং এই মেশিনটি থাকতেছে আপনার এক হাজার ডিমে। এই এক হাজার ডিমের মেশিনটি আমার কাছ থেকে যে কোনো অঞ্চলেই নিতে পারবেন এবং এই মেশিনটির দাম আমি বলে দিচ্ছি উনত্রিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন এই এক হাজার ডিমের মেশিনটি। আর যদি কেউ একটু কম টাকার মধ্যে নিতে চান আর একটু ছোট মেশিন, তাহলে নিতে পারেন। আমাদের এই পাশে আর একটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার পাঁচশো ডিমের। যারা পাঁচশো ডিমের মেশিন নিতে চান, সেম ক্যাটাগরি সবকিছুই সেম থাকবে, শুধু এটা পাঁচশো ডিম দিতে পারবে। এই মেশিনটি আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায়। এটা বাইশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
এবং এর থেকে ছোট আরেকটি মেশিন আছে, আমি যদি দেখাই, এখানে একটি মেশিন আছে। আর খামারিরা যারা ছোট চাচ্ছেন, এটা হচ্ছে তিনশো ডিমের একটা ফুল অটো মেশিন। এটাও automatic turning, humidity control system থাকবে, হিউমিডিফায়ার, এবং হচ্ছে যে আপনার হেচিং ট্রে থাকবে, সবকিছু। ভিতরে বড় ফ্যান ব্যবহার করি চারিদিকে তাপমাত্রা ছড়ানোর জন্য, এবং এটাও তাপমাত্রা বেশি হলে অটোমেটিক কন্ট্রোল করবে। এই মেশিনটি তিনশো ডিম দিতে পারবেন। এই মেশিনটির দাম আমরা রাখতেছি সতেরো হাজার টাকা, স্টিল বডি সতেরো হাজার টাকা এই মেশিনটি। কন্ট্রোলার আমরা সবগুলোতেই সেম কন্ট্রোলার দিচ্ছি, এক্স এম আঠারো। এবং এই মেশিন তিনটা আপনারা চাইলে এ ধরনের নিতে পারবেন, চাইলে এর থেকে বড় নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। আর একটা ছোট মেশিন দেখাবো, এটা হচ্ছে আপনার প্লাস্টিক বক্স। এইটা হচ্ছে অষ্টআশি ডিমের একটা মেশিন, যারা ছোট খামারি তারা নিতে পারেন। ফুল অটো মেশিন, এটা সম্পূর্ণ অটোমেটিক। এখানে টেরে দেওয়া আছে, এটা এটা উঠাই ফেলতে পারবেন আপনারা। এখানে আঠারো দিন রাখতে হয়, শেষে তিন দিন নিচে ডিমগুলো রাখতে হবে, এবং দুই পাশে লাইট দেওয়া আছে। এবং এই মেশিনটি আপনার সম্পূর্ণ অটোমেটিক। এবং এই মেশিনটিতে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে চাইলে আপনি ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, বারো ভোল্টের ব্যাটারিটা আপনাদের কিনতে হবে, এবং এইটা কারেন্টেও চালাতে পারবেন। তো অটোমেটিক কারেন্টে এবং ব্যাটারিতে চালাতে পারবেন মেশিনটি। এবং মেশিনটি যদি দেখাই, আমরা টাইমার সেট করে দিচ্ছি, এটা হচ্ছে অটো ডিম ঘুরবে টাইমার, এবং কন্ট্রোলার থাকবে যার মাধ্যমে তাপমাত্রা অটো কন্ট্রোল করবে, এবং আর্দ্রতা দেখার জন্য আর্দ্রতার মিটার থাকবে। এই মেশিনটি অষ্টআশি ডিমের। এই মেশিনটির দাম আমাদের কাছ থেকে পাবেন সাড়ে পাঁচ হাজার টাকা, ফুল অটোমেটিক অষ্টআশি ডিমের মেশিন। কেউ যদি এর থেকে আর একটু বড় মেশিন চান তাও আমাদের কাছে পাবেন। তো এখানে আমাদের আরেকটি মেশিন আছে, এটা হচ্ছে ককশিট বডি, আপনার দুই ইঞ্চি মোটা এই ককশিট বডি। এই মেশিনটি হচ্ছে দুইশো চৌষট্টি ডিমের ফুল অটোমেটিক, দুইশো চৌষট্টি ডিমের। এই মেশিনটি তো সবকিছু আমরা অটোমেটিক করে দিচ্ছি, আপনাদের কোনো কিছু করতে হবে না, শুধু ডিম বসাই দিবেন। আর মুরগির ডিম একুশ দিন পরে আপনারা বাচ্চা ফুটে বের হয়, আর হাঁস হচ্ছে আপনার আঠাশ দিনে এবং কোয়েল হচ্ছে আঠারো দিনে। সম্পূর্ণ সিস্টেমটি অটো থাকবে। এবং এই মেশিনটি যদি আমি কন্ট্রোলিং সিস্টেম দেখাই, এটাও আপনারা ব্যাটারিতেও চালাতে পারবেন এবং কারেন্টে চালাতে পারবেন। সম্পূর্ণ এখানে টাইমার দেওয়া আছে, লাইন চেঞ্জার এবং অটো তাপমাত্রা কন্ট্রোলার এবং আর্দ্রতার মিটার, এবং এখানে আরেকটা কন্ট্রোলার থাকে তাপমাত্রা কন্ট্রোলের জন্য। এই মেশিনটি আপনার হচ্ছে দুইশো চৌষট্টি ডিমের ফুল অটো মেশিন। এই মেশিনটি আমাদের কাছ থেকে কেউ নিলে পাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। সাত হাজার টাকায় এই মেশিনটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখানে যে আপনাদের মেশিনগুলো দেখালাম, এটা হচ্ছে অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে। চাইলে এর থেকেও বড় মেশিনও আমরা অটো দিতে পারবো, দুই হাজার তিন হাজার ডিমের, পনেরোশো ডিমের চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মেশিনগুলো সারা বাংলাদেশে আমরা জেলা পর্যায়ে দিতে পারবো, জেলা পর্যায়ে দিতে পারবো এই মেশিনগুলো সারা বাংলাদেশের জেলা পর্যায়ে। এই মেশিনগুলো নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের ঠিকানাতে এসে নিতে পারবেন, এছাড়া আমাদের মোবাইল নাম্বারে কল করেও নিতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিব, ওখান থেকে আপনারা চাইলে কল করতে পারবেন, চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে আমাদের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুড়িয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। অনেকে আমাদের কাছে ফোন না ছাড়াও অর্ডার করতে পারেন, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে Abdullah incubator ওয়েবসাইট লিখে ওয়েবসাইটে সার্চ করলে, মানে আপনি গুগলে যে যদি লেখেন W W dot Abdullah incubator dot com, তাহলে আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ বড় ভিডিও অনেকে দেখতে চান না। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।